আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা বুঝে গেছেন যে আজকে আমি আপনাদের সাথে লতা ক্রিম নিয়ে আলোচনা করব। আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। আমি অনেক ব্যস্ত থাকার কারণে আমি আপনাদের সামনে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারি না, কিন্তু তারপরও আজকে আমি ভিডিওটা নিয়ে আসছি, কারণ এই কথাটা আপনাদের সাথে শেয়ার করা খুবই জরুরি। মূলত যারা লতা ক্রিম ইউজ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর যারা লতা ক্রিম নূতন ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অতএব আপনারা সুন্দরভাবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে হয়তো আপনারা অনেক কিছু মিস করবেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এখন বর্তমানে যে লতা ক্রিমটা অরিজিনালটা আপনারা কিভাবে মার্কেট থেকে চিনবেন, কিভাবে চিনে কিনবেন, কারণ লতা ক্রিমের গেট আপ পরিবর্তন হয়েছে, লতা ক্রিমের কৌটা পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে সব কিছু। তো আপনারা যারা বাজার থেকে আগের লতা ক্রিমটা কিনবেন তারাই প্রতারিত হবেন। অতএব আপনারা সবাই নূতন মার্কেটে যেই লতা ক্রিমটা আসছে অবশ্যই সেটা কিনবেন। অতএব আপনারা যে লতা ক্রিমটা কীভাবে বুঝবেন এবং কীভাবে চিনবেন সেটাই আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। আর এই লতা ক্রিমটা কারা ব্যবহার করতে পারবেন আমরা সেটা সম্পর্কে আলোচনা করব। আর আপনারা যারা আমার আগের লতা ক্রিমের ভিডিওটা দেখেন নাই, আগের লতা ক্রিমটা কেমন ছিল আপনারা ওইটা দেখবেন, যে আমার অরিজিনাল লতা ক্রিম আগেরটা কৌটাটা আমি যে এখন দেখাইছি ওইটা কী রকমের ছিল, আমার আগের যে ভিডিওটা আছে ওইটা আপনারা দেখতে পারবেন। এখন দেখেন আমাদের আগে যে লতা ক্রিমটা ছিল ওইটায় প্রাইস ছিল আশি টাকা। এখন এই যে দেখেন এটা বর্তমানে লতা ক্রিম, এটা ফেব্রুয়ারিতে কিন্তু উৎপাদন হয়েছে। একটা প্রোডাক্ট ফেব্রুয়ারিতে যদি উৎপাদন হয় ওই প্রোডাক্টটা মার্কেটে আসতে আসতে অন্তত দুই মাস সময় লেগে যায় প্রসেসিং হয়ে। তো এখন চলতেছে মে মাস, এক মাস দেড় মাস আগে এটা মার্কেটে আসছে। তো অবশ্যই ক্রিমটা নতুন আসছে মার্কেটে, নতুন গেট আপ হয়ে। এই যে দেখেন বর্তমান প্রাইস দিছে ভ্যাটসহ আশি টাকা, আগে ছিল উনচল্লিশ টাকা, আর এখন হয়েছে বর্তমান আশি টাকা। এটা কিন্তু আগের কৌটাটাও নাই, কৌটাটাও চেঞ্জ সম্পূর্ণ। এই যে দেখেন, আর বক্স যেটা বক্সটাও কিন্তু চেঞ্জ হয়েছে। দেখেন ভিতরের যে কৌটাটা, কৌটাটাও চেঞ্জ হয়েছে। এই যে দেখেন ক্রিমটাও আগের থেকে অনেক আপডেট হয়েছে, ক্রিমের কোয়ালিটিটা আগের থেকে আরও ভালো করছে, যেহেতু প্রাইসটা বাড়াইছে কোয়ালিটিটাও একটু ভালো করছে। এই যে দেখেন কৌটাটা কত সুন্দর করছে আগের থেকে, কৌটার ফিনিশিং সুন্দর, কৌটা কৌটার কোয়ালিটি সুন্দর, সব কিছু সুন্দর করছে। আর আপনারা আগের ক্রিমটা অবশ্যই কিনবেন না। এখনও অনেক মেয়ে মানুষ আছে, মহিলা মানুষ আছে যারা বুঝে না। আমার কাছে অনেকে আসে, আইসা বলে ভাই আমার আগের ক্রিমটাই লাগবে, কিন্তু তারা বুঝতেছে না যে আগের ক্রিমটা দুই নম্বর। কারণ যারা আগে অসাধু ব্যবসায়ী ছিল তারা তো অনেক কৌটা আগে তৈরি করে রাখছে, একসাথে তো তারা এক পিস দুই পিস কৌটা তৈরি করে না, তারা একসাথে অনেকগুলো কৌটা তৈরি করে রাখে, যেমন দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস কৌটা একসাথে তৈরি করে। তো ওই কৌটা আস্তে আস্তে ক্রিম ভরে আর হইলো বিক্রি করে। তো দেখা যায় লতা ক্রিম কোম্পানি তো হঠাৎ করে কৌটাটা চেঞ্জ করে ফেলাইছে, তাদের মন মতো, তাদের মর্জি, তারা হঠাৎ করে কৌটাটা চেঞ্জ করে ফেলাইছে। কিন্তু এখন দেখেন আপনার যখন এই কৌটাটা কোম্পানি চেঞ্জ করে ফেলানোর পরে যারা আগের অসাধু ব্যবসায়ী ছিল তারা কিন্তু ওই আগের যে কৌটাগুলো ছিল ওইগুলো কিন্তু তারা এখন আর ব্যবহার করতে পারবে না। তো যদিও ব্যবহার করে তাহলে কিন্তু আপনারা যদি ওই আগের কৌটার ক্রিমটা না কিনেন তাহলে কিন্তু তাদের এই ক্রিমগুলো আর বিক্রি হবে না, তারা কিন্তু মার্কেটে ওই কৌটাগুলো সম্পূর্ণ লস খাবে, ধরা খাবে। আর ধরা খাইলে কিন্তু তারা আর মার্কেটে ওই প্রোডাক্টটা বিক্রি করার জন্য অনীহা প্রকাশ করবে। তো আপনারা যারা লতা ক্রিম ইউজ করেন তারা অবশ্যই এই কৌটার লতা ক্রিমটা কিনবেন, কারণ এখন বর্তমানে এইটাই হলো অরিজিনাল। আর আদারওয়াইজ যদি অন্য কোনো কারোর কাছ থেকে দেখেন যে না আগের কৌটার লতা ক্রিম, তাহলে অবশ্যই ওইটা দুই নম্বর মনে করবেন, কারণ এক মাস যেহেতু হয়ে গেছে কোম্পানির লতা ক্রিমের আগের কৌটাটা এখন মার্কেটে নাই। যদিও কারোর কাছে স্টক থেকে থাকে তাহলে ওটাও অনেক আগে শেষ হয়ে গেছে। যেমন আমি লতা ক্রিম আরও পনেরো বিশ দিন আগের থেকে এই ক্রিমটা বিক্রি করতেছি, আমার পুরান ক্রিমটা অনেক আগেই বিক্রি করা শেষ হয়ে গেছে। কিছুদিন আগেও আমি আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসার কারণ হলো কয়েকদিন ধরে মানে আমার কাছে অনেকে আইসা বলতেছে ভাই আমার আগের লতা ক্রিমটা লাগবে। তখন আমি তাদেরকে বুঝাই বললাম যে দেখেন কোম্পানি তো আগেরটা তৈরি করে না, কোম্পানি এখন এই লতা ক্রিমটা তৈরি করে, তো আপনারা এইটাই নেন, এইটাই অরিজিনাল। কিন্তু তারা অনেকে বুঝতে চেষ্টা করতেছে না, যে তারা বলতেছে না আমরা আগেরটা নেবো, কিন্তু আগেরটা যে দুই নম্বর, যারা এখন ওইটা বিক্রি করবে মানে ওইটা হলো দুই নম্বর। এই জন্য আপনাদেরকে বোঝানোর জন্য আমি এত ব্যস্ততার মাঝেও আপনাদের কাছে আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। আপনারা অবশ্যই আগের লতা ক্রিমটা এখন আর কিনবেন না যারা লতা ক্রিম ব্যবহার করেন, কারণ ওইটা দুই নম্বর। এখন যে লতা ক্রিমটা আছে এটাই হলো অরিজিনাল। এই যে দেখেন একদম স্কিনের সাথে সম্পূর্ণ মিশে যাবে। আর অবশ্যই আপনারা লতা ক্রিম এটা ব্যবহার করবেন। আর এটার গ্রান স্মেল সব কিছু আগের মতোই আছে, শুধু ক্রিমটা আরও উন্নত হয়েছে, কৌটাটা উন্নত হয়েছে। আপনারা অবশ্যই এই কৌটাটা কিনবেন, এই ক্রিমটা কিনবেন। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পারছেন। যারা লতা ক্রিম ব্যবহার করেন তারা আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে আমাদের উৎসাহ বেড়ে যায়। আমার চ্যানেলটা আমি অনেকদিন আগেই খুলছি, কিন্তু আমি তেমন একটা নিয়মিত ভিডিও দিতে পারি না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি এই জন্য। তারপর যেটা অনেক প্রয়োজনীয় মনে করি ওই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসি। অবশ্যই আপনারা ভিডিওটা এড়িয়ে যাবেন না, ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আর যারা আমার চ্যানেলটা চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে পৌঁছাবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।